এবার সৌদি আরব আসার পরে অনেকগুলো জায়গায় গেছি, তো এখন যে জায়গাটাতে আছি এটা আসলে সৌদি আরব মনে হয় না, কারণ হচ্ছে আমার অলরেডি ঠান্ডা লাগতেছে। এই জায়গাটা এক্সপ্লোর না করলে বোঝা যায় না যে আসলে সৌদি আরবের মতো জায়গায় এই জায়গাটা এইভাবে এত ঠান্ডা হইতে পারে। সৌদি আরবের গতানুগতিক যে আবহাওয়া, গরম থাকবে, মরুভূমি থাকবে, এটা টোটালি ডিফারেন্ট। এইটা হচ্ছে সৌদি আরবের আভা স্টেট। ভাই, আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
এটা হলো গিয়ে আপনার আসির রিজিয়নে পড়ে, এটা হলো জবাল আল সুদাত।
আর নিচে দেখেন যে সাপের মতো পেঁচিয়ে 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 একদম উপরে উঠছে। ভাই, এই পাহাড়টা এমনিতে কত মিটার উপরে?
এটা হলো আপনার তিন হাজার মিটার উপরে ভূপৃষ্ঠ থেকে, কিন্তু নর্মালি এটা আমরা দারবেরও উপরে। এখানে এখানে আমরা এখন বর্তমানে তিন হাজার মিটার উপরে আছি আর সাত হাজার ফিটার উপরে, যার কারণে এখানকার আবহাওয়া একদম মনে করেন এইট থেকে বারোর মধ্যে থাকে, আট থেকে বারোর মধ্যে থাকে।
আচ্ছা,
এর এর নিচেও নামে ঠান্ডার সময়।
আমরা একটু আগে আসার সময় দেখলাম যে মানে বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টিও হয়।
সৌদি আরবটা একটা বিশাল দেশ, তো যার কারণে এটার এক একটা স্ট্রিটে এক এক রকম আবহাওয়া, এক এক রকম দৃশ্য। সৌদি আরবের মধ্যে আল আবহাওয়াটা এখনও পর্যন্ত তেমন ট্রেন্ডে নাই। I think যারা উমরা করতে আসেন তাদের জন্য যদি সময় থাকে, আমার মনে হয় এদিক সেদিক অন্য কোথাও না ঘুরে এখানে মানে একটু ঘুরে যাওয়া উচিত।